নমস্কার বন্ধুরা, আবার চলে এসেছি আপনাদের সামনে নতুন একটি ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। বন্ধুরা, আজকে আপনার সামনে আপনারা কিভাবে Vi নাম্বার বার করবেন সেটি আজকে আপনার সামনে বলতে চলেছি। বন্ধুরা, অনেক সময় দেখে থাকবেন আপনারা ভিআই এর নাম্বার ভুলে গেছেন বা আপনি রিচার্জ করতে গেছেন, সেখানে গিয়ে আপনার ভিআই নাম্বার মনে পড়ছে না, বা আপনি নতুন সিম কিনেছেন, যে সিমটি কিনেছেন সেই সিমের নাম্বারটি কি সেটি আপনারা বার করতে পারছেন না। তাহলে সেটি আপনারা কিভাবে বার করবেন সেটি আজকে আপনার সামনে বলতে চলেছি। তাই আপনারা যদি না জেনে থাকেন যে ভিআই নাম্বার কীভাবে বার করতে হয়, তাহলে ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনারা যদি আমার চ্যানেল প্রথম হয়ে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে দিন। তাহলে চলুন শুরু করা যাক। বন্ধুরা, ভিআই নাম্বার বার করার জন্য আপনারা আপনাদের মোবাইলে যে ফোন বলে অ্যাপসটি রয়েছে সেখানে যাবেন। যাওয়ার পরে আপনারা ডায়াল প্যাডে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনারা ডায়াল করবেন *121# কল। ক্লিক করার পরে বন্ধুরা কিছুক্ষণ ওয়েট করবেন। ওয়েট করার পরে বন্ধুরা আপনারা দেখবেন যে আপনাদের ভিআই সিমের নাম্বারটি চলে এসছে। এছাড়াও আপনাদের সামনে আরেকটি নাম্বারের কথা বলবো, যেটি আপনারা ডায়াল করলে সহজেই ভিআই নাম্বার বার করতে পারবেন। তো সেটি হলো আপনারা ডায়াল প্যাডে যাবেন, ডায়াল প্যাডে আপনারা ডায়াল করবেন *199# কল। ক্লিক করার পরে আপনারা কিছুক্ষণ ওয়েট করবেন। ওয়েট করার পরে বন্ধুরা দেখবেন যে আপনারা আপনাদের ভিআই নাম্বারটি পেয়ে যাবেন। তো বন্ধুরা, বোঝা গেল আপনারা কীভাবে ভিআই নাম্বার যদি আপনারা ভুলে গিয়ে থাকেন তাহলে কিভাবে সেটি বার করবেন। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে এখনই লাইক, শেয়ার আর কমেন্ট করে দিন। আর এই ধরনের ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে দিন। তো এখানে আমার ভিডিওটি শেষ করলাম, আবার দেখা হবে পরের ভিডিওতে।